Good morning, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি প্রিয়াঙ্কা চলে এসেছি আবার একটা নতুন দিনের ভ্লগ নিয়ে। তো এই ভ্লগটি হচ্ছে পয়লা বৈশাখের। পয়লা বৈশাখের দিন ঘুম থেকে একটু উঠতে লেট করেছিলাম। আজকে দুজনেরই ছুটি, ওর ছুটি ছিলই আর আমি ছুটি নিয়েছি। তো আজকে ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে ঘরের সব কাজপত্র শেষ করে স্নান টান করে এসে আগে ঠাকুর পুজো দিয়ে নিয়েছি। ঠাকুরের আসনটা সুন্দর করে সাজিয়ে ঠাকুরকেও নতুন জামা পরিয়ে দিয়েছি। তো পুজো দিয়ে এখন চলে এসেছি ডাব খেতে। ও বলল যে ও ডাব অর্ডার করেছিল, বাইরে গিয়ে আর ডাব কেনার সময় নেই, আর কিছু খাইনি তো এখনও। আর এবারে খুব গরম পড়েছে এখানে ব্যাঙ্গালোরে, মানে ব্যাঙ্গালোরে এবারে এত গরম পড়বে ভাবিও নি, তাই জন্য আমরা একদিন ছেড়ে ছেড়েই এখন ডাব খাচ্ছি। তো এখানে ও ডাবটা অর্ডার করে দিয়েছে, এখন এই ডাবটা কেটে আমরা জলটা খাবো। তো এখানে ডাবের কোয়ালিটিগুলো না বেশ ভালো হয়, দাম একটু নেয় ওই পঞ্চাশ টাকা বা ষাট টাকা এক একটা করে ডাব নেয়, কিন্তু জলটা কিন্তু অনেকটা পরিমাণ থাকে। যেরকম এই গ্লাসটাতেই, এই গ্লাসটাতে থ্রি হান্ড্রেড এম এল মতো জল ধরে। তো দেখো এই গ্লাসটাতেই কতটা পর্যন্ত ডাবের জলটা ভর্তি হচ্ছে। তো আমার মা তো ওই জন্য এখানে এলে শুধু বলে যে আমি কিচ্ছু খাবো না, আমি শুধু ডাবের জল খাবো। কেননা কলকাতাতে মা বলে কলকাতাতেও ডাব খায়, কিন্তু কলকাতাতে ডাবের নাকি অতটা জল পাওয়া যায় না, আর এখানে সে সেই ক্ষেত্রে ডাবের জলটাও বেশি থাকে আর ডাবগুলো প্রচুর ভালো হয়। তো যাই হোক, চলো আগে ডাবের জলটা খাই, ডাবের জলটা খেয়ে তারপরে বলছি আজকের আর কি কি প্ল্যান আছে। ওরও স্নান হয়ে গেছে, আমারও স্নান হয়ে গেছে। তো ডাবের জলটা খেয়ে নিয়েই আমরা এবারে রেডি হব। রেডি হয়ে বলছি কোথায় আজকে যাচ্ছি। তো এই যে এখানে আমরা রেডি হয়ে গেছি, একদম নতুন জামা কাপড় দুজন পরে ফেলেছি। আজ যেহেতু পয়লা বৈশাখ তাই জন্য নতুন জামা। তো এখানে ও কালকে ওই যে জামাটা কিনেছিল সেই সেটটাই পরেছে, আর আমি পরে নিয়েছি শাড়ি, একটা হ্যান্ডলুম শাড়ি পরে নিয়েছি। হ্যান্ডলুম বলতে ওই মলমল কটন টাইপের শাড়ি, এত গরম তো এই শাড়িটাই একমাত্র মনে হলো এটাই পরি। আর দুজনেই বেশ একটু সাদার উপরে পরার চেষ্টা করেছি, গরমে বেশ আরাম লাগবে। ভেবেছিলাম মনে হয় খুব একটা জ্যাম হবে না, কিন্তু কোথায় কই, আজকেও দেখছি রাস্তায় জ্যাম। আসলে ফোরটিন্থ এপ্রিল সব জায়গায় ছুটি থাকবে এরকম তো নয়, অনেক অফিসই তো চলছে। আবার এখানে আজকে কর্ণাটকাতেও অনেক জায়গায় নিউ ইয়ার রয়েছে, যেরকম যারা কেরালাতে থাকে তাদের আজকে নিউ ইয়ার রয়েছে, যারা আন্ধ্রাতে থাকে তাদের আজকে নিউ ইয়ার রয়েছে, সবার মিলেমিশে আজকে রয়েছে নিউ ইয়ার।
তো যাই হোক, প্রথমে আমরা আজকে যাব মন্দিরে, কেননা বছরের প্রথম দিন পয়লা বৈশাখ, তাই ভাবলাম মন্দিরে পুজো দিয়ে বছরটা শুরু করি। এখন হয়তো যদি এখন অতটা কিছু মানি না, কিন্তু ছোটোবেলায় সেই মানতাম না যে বছরের প্রথম দিন যা যা করব সারা বছর তাই যেন করতে পারবো। ওই জন্য বছরের প্রথম দিনই মা বলতো একটু হলেও পড়তে বসতে, বা বছরের প্রথম দিন ভালো মন্দ খাওয়া, যাতে সারা বছর ভালো মন্দ খেতে পারি। মানে ওটাই আর কি মিথ আর কি, যে যা বছরের প্রথম দিন করব সেটাই যেন সারা বছর হয়, যেন কারোর সাথে কথা কাটাকাটি না হয়, ঝগড়া যেন না হয়, সবাই যেন ভালো করে থাকি, যাতে বছরের বাকি দিনটাও সেরকমভাবে কাটাতে পারি। তো সেটাই আর কি, আজকে তাই ভাবলাম যে একটু মন্দিরে পুজো দিয়ে আসি। অফিসের চাপে তো মন্দিরে এইসব যাওয়াই হয় না, আর শনি রবিবার যা একটু ছুটি পাই, তাও ওর তো যেহেতু স্যাটারডে সব স্যাটারডে ছুটি থাকে না, তো সেই জন্য স্যাটারডেগুলোও হয় না। ওই একটা সানডে যখন ছুটি পাই তখন যেন মনে হয় বাড়িতে এত কাজ থাকে, সেগুলো করতে করতেই দিন চলে যায়, তারপরে মনে হয় বাড়িতেই একটু রেস্ট নিয়ে নিই। তো চলো কথা বলতে বলতে চলে এসেছি মন্দিরের সামনে। এই মন্দিরটি আমাদের বাড়ি থেকে ওই দশ থেকে পনেরো মিনিট লাগে। এটা হচ্ছে জগন্নাথ মন্দির, এটা ওর অফিসের পাশেই। তো এখানেই আজকে পুজো দিতে এলাম। অনেকদিন ধরেই মন্দিরটিতে আসার ইচ্ছে ছিল, হয়ে আর উঠছিল না, তো সেই জন্য আজকে যখন সময় ছিল ভাবলাম আজকেই চলে আসি। ডালাটিতে রয়েছে একটি বড় নারকেল, দুটো কলা, দুটো খাজা, একটু ফুল আর কিছু তুলসী পাতা। ব্যাস এটাই ছিল ডালাতে। ডালাটি নিল একশো কুড়ি টাকা। তো চলো মন্দিরে এবারে যাই। আর এত রোদ ছিল, মন্দিরের চাতালটাতে আমরা পা রাখতে পারছিলাম না, ভীষণ গরম ছিল। কিন্তু মন্দিরটি ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল আর পরিবেশটাও ভীষণ সুন্দর ছিল। সত্যি মনটা একদম ভালো হয়ে গেছিল। কিন্তু ভেতরে ঠাকুর দেখাতে পারলাম না, কেননা সেটা নিষেধ রয়েছে। ফটোগ্রাফি তো মন্দিরগুলোতে নিষেধই থাকে, তাই জন্য আর বেশি জোর করে আমি আর ভিডিও করিনি। মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে। আর ওখানে আরেকটা জিনিসও দেখলাম, ডালার সাথে ওখানে ঘি দেওয়া ওনারা প্রদীপও বিক্রি করছেন। তো ওটা যদি কারোর মনস্কামনা কিছু থাকে ওরকমভাবে ঘি প্রদীপটা নিয়ে মন্দিরের সামনে জ্বালাতে পারো। তো যাই হোক, আমরা চলে এসেছি আমাদের নেক্সট ডেস্টিনেশন। আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে আজকে ভজহরি মান্না। এই ভজহরি মান্নার এই আউটলেটটা, এটা হচ্ছে কোরমাংলাতে। আর এই আউটলেটটাতে আমরা এর আগেও অনেকবার এসেছি। এখানকার খাওয়া ভীষণ ভালো, তাই জন্য আমরা সুযোগ পেলেই এটাতেই আসার চেষ্টা করি। ভজহরি মান্নার খাবার তো ভালোই, কিন্তু এই আউটলেটটাতে খাবারগুলো যেন বেশি ভালো। কিন্তু এবারের ভজহরি মান্নাতে আসা অন্যবারের থেকে সম্পূর্ণ আলাদা। প্রতিবার এলেই আমাদেরকে অ্যাটলিস্ট এক ঘন্টা থেকে দেড় ঘন্টা তো লাইনে দাঁড়াতেই হয়। কোনো দিন প্রথমে এসে আমরা সিট পাই না, সেটা বুকিং করে আসি বা না করে আসি। কিন্তু এই প্রথম আজকে এসেই আমরা সিট পেয়ে গেছি, কেননা যেহেতু আজকে উইকডেজে পড়েছে পয়লা বৈশাখটা, সেই জন্যই অনেকেরই তো অফিস রয়েছে, তাই জন্য অতটা ভিড় নেই। আর ভিড় হলেও মনে হচ্ছে সবাই অফিস করে এসে হয়তো বিকেলের পরে ভিড়টা বাড়বে, তাই জন্য দুপুরবেলা কিন্তু সেরকম খুব একটা ভিড় নেই। তো ওটাই একটা বাঁচবার, দুজনে একটু আরাম করে খেতে পারবো। এই ভজহরি মান্নারই এক বছর জামাই ষষ্ঠীর এক্সপিরিয়েন্স আমাদের ভীষণ খারাপ ছিল। মানে আমাদেরকে মোটামুটি সাড়ে তিন ঘন্টা দাঁড়িয়ে পাঁচটার সময় আমরা খেতে বসতে পেরেছিলাম, এতটা লাইন ছিল। তো সেই জন্য প্রত্যেকবারই আমরা ভয়ে ভয়ে আসি, কিন্তু খাবারের ভালো টানেই আমরা চলে আসি। তো এই প্রথমবার দেখলাম অতটা ভিড় পেলাম না, এসেই আমরা বললাম সিট আছে, ওনারা বললো হ্যাঁ আছে। আর এখানকার যারা স্টাফেরাও আছেন ওনারাও অনেক বছরের পুরনো, এখানে ওনারা কাজ করছেন, তাই জন্য ওনাদের ব্যবহারও ভীষণ ভালো। তো মোটামুটি মেনু দেখে নিলাম। এখানে প্রাইসটাও বেশ রিজনেবল থাকে। হ্যাঁ, একটু অনুষ্ঠান এইগুলোতে একটু হয়তো আলাদা করে থাকে, আদারওয়াইজ এখানে প্রাইসটা মোটামুটি রিজনেবল। তো প্রথমেই আমরা যেটা অর্ডার করছি সেটা হচ্ছে আমপোড়া শরবত। বাইরে বেশ গরম, আর এই ভজহরি মান্নার আমপোড়া শরবতটা ভীষণ ভালো। আরেকটিও থাকে গন্ধরাজ লেবুর ঘোল, কিন্তু ওটা শুনলাম স্টক আউট হয়ে গেছে। তো যাই হোক, আমপোড়া শরবতটাই আমরা অর্ডার করেছি। আর প্রথম চুমুকটা দিয়েই কি শান্তি, এত রোদ এত গরমে যে এসছিলাম, কি আরাম হলো এই আমপোড়া শরবতটা খেয়ে। আর রেস্টুরেন্টে ঢোকার পরেই বাইরের ওয়েদারটা একদম চেঞ্জ হয়ে গেল, চারিদিকে বেশ একটা মেঘলা মেঘলা ব্যাপার হয়ে গেছে। এমনি মানডে, তার উপরে একটা অফিস কাচারির দিনে যদি এরকম ছুটি পাওয়া যায়, আর ছুটির দিনে যদি এরকম বেশ সেজেগুজে এসে একটু খেতে বসা যায়, তার থেকে আর আনন্দের কি আছে। তো মানে খেতে আসার থেকে এই যে এই বসে যে আরাম করে সময়টা কাটাচ্ছি, এটাই যেন অনেক বেশি ভালো লাগছে। তো আমাদের সেকেন্ড জিনিস চলে এসেছে, সেকেন্ড আইটেম হচ্ছে ভেটকি ফিশ ফ্রাই। এটা এখানে ভীষণ ভালো করে, কিন্তু বিশাল বড় সাইজটা হয়, মানে একজন ভালো মতো এটা খেতে তো পারবেই, কিন্তু দুজনও খেতে পারবে, এতটাই বড়টা পিস থাকে। আমরা এখানে একটা একটা করেই নিয়েছি, আর এইটাই খেলে মোটামুটি অর্ধেক পেট তো ভালো মতো ভরে যায়। আর এটা এত ক্রিস্পি ছিল, এত মুচমুচে ছিল, আর ব্যাটারটা খুব একটা মোটা হয় না, ব্যাটারটা ভীষণ থিন লেয়ারের থাকে, আর মাছটা ভীষণ পুরটা অনেকটা বেশি থাকে, মাছটা ভীষণ ফ্রেশ ছিল। তো ওটা খেয়েই তো আমার অবস্থা অলরেডি ভরে গেছে পেট। তো এখানে আমরা মেন কোর্স চলে এসেছি। মেন কোর্সে নিয়েছি আজকে আমরা বাসন্তী পোলাও। আর বাসন্তী পোলাওয়ের সাথে আজকে ডাব চিংড়ি পাইনি, তো ডাব চিংড়ির বদলে আজকে নিয়েছি ভেটকির রসা আর মাটন ডাক বাংলো। ওনারাই বললেন যে ভেটকিটা নাকি আজকে খুব ভালো আছে। আর ফিশ ফ্রাইটাও খেয়েছিলাম, দেখলাম বেশ ভালো। তো বোনলেস ভেটকির রসাটা নিয়েছি। তো একটু কিন্তু কিন্তু করেই নিচ্ছিলাম, কারণ আমরা ভেবেছিলাম একটু চিংড়ির কোনো আইটেম খাবো, কিন্তু ডাব চিংড়িটা যেহেতু নেই, তারপরে দেখলাম চিংড়ির মালাইকারি বা গন্ধরাজ চিংড়ি এরকমই রয়েছে। তো ভাবলাম তাহলে ভেটকির রসাটাই ট্রাই করি ওনারা যখন বলছেন। কিন্তু ও খেয়ে বলল যে হ্যাঁ, মাছটা ভীষণ টেন্ডার সফট। তো চলো আমিও এবার একটু ট্রাই করে নিই, দেখি কেমন হয়েছে।
হুম, পোলাওটা বেশ ভালো হয়েছে। পোলাওটা বেশ মিষ্টিটা সাটেল রয়েছে, খুব বেশি মিষ্টি নয়, খুব বেশি মিষ্টি হলে খাওয়া যায় না। আর ভেটকি মাছের এই রসাটাতেও বেশ একটু ঝাল ঝাল রয়েছে, তো একটু এই ঝাল আর একটু এটা মিষ্টি মিষ্টি, বেশ দুটোর কম্বিনেশনটা ভালো হয়েছে। আর সত্যি ভেটকিটা নিয়ে খুব ভালো করেছি, কেননা ভেটকিটার কোয়ালিটি ভীষণ ভালো ছিল আর টেস্টটা তো তার সাথে ভালো ছিলই। তো চলো এবারে আরাম করে বসে বসে এটা খাই। আর তার সাথে যেটা নিয়েছি সেটা হচ্ছে মাটন ডাক বাংলো। মাটন ডাক বাংলোটাও অসম্ভব ভালো করেছিল। তো ভেবেছিলাম আরও কিছু আইটেম নেব, কিন্তু এই খাবারই আমরা দুজন শেষ করে উঠতে পারছি না, দুজনেরই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো আমি ওই জন্য কিছুটা খাবার খেয়ে এখন বসে রয়েছি, কেননা একটু করে খাচ্ছি আর একটু করে মানে বসে থাকছি যাতে হজম হয়ে যায়। তো যাই হোক, আর কিছু নিইনি, লাস্টে শুধু হজম করার জন্য এখানে আমরা নিয়ে নিয়েছি কোল্ড ড্রিঙ্ক। আমি কোল্ড ড্রিঙ্ক নিয়েছি আর ও আমপোড়া শরবতটাই নিয়েছে, কেননা ওটাই ওর খুব ভালো লেগেছিলো। তো এটাই ছিল আজকে আমাদের পয়লা বৈশাখের দুপুরের লাঞ্চ, যেটা দারুণ করলাম। প্রত্যেকটা খাবার ভালো ছিল, প্লাস এই আমপোড়া শরবতটা তো অসম্ভব ভালো ছিল। তো আমরা কিছুক্ষণ খাওয়ার পরে বসেই ছিলাম, উঠতেই পারছিলাম না, এত পেট ভরে গেছিলো। যাই হোক, এখন গাড়ি বুক করে নিয়েছি, র্যাপিডো অটো বুক হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ি। তো আজকে এখন বাজে সাড়ে পাঁচটা, কিন্তু দেখো বাইরে দেখলে মনে হবে যে কতটা যেন রোদ রয়েছে। তো এখানে এরকমই সাড়ে ছটার আগে সন্ধ্যাটা ঠিকঠাক নামে না। তো দিনটি ভীষণ ভালো কাটলো, আশা করি তোমাদেরও নতুন বছর খুব ভালো কাটুক, সবার ভালো হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে খুব শিগগিরই। Thank you so much.